নিজের ও পরিবারের জাদু কাটার সহজ একটি আমল। আমরা অনেক সময় মনে করি আমাদের উপর জাদু করেছে, হুজুরের জাদু বানটা কিভাবে কাটবো? আপনি কাটার জন্য তেমন কিছুই করতে হবে না। পুত পবিত্র হবেন, সুন্দর করে অজু করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র একটি পোশাক পরবেন, 2 রাকাত নামাজ পড়ে আপনি দুরুদে ইব্রাহিম পড়বেন একবার, তারপরে সূরা ফাতিহা পড়বেন একবার, আয়াতুল কুরসি পড়বেন একবার, সূরা বাকারার শেষ 2 আয়াত পড়বেন একবার, তারপরে আপনি শুধুমাত্র আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন 7বার। পড়ে আপনার হাতে একটা চাকু রাখবেন আগের থেকে, চাকু, লোহার চাকু বা স্টিলের চাকু, কম ধার দেখে অথবা উল্টা পিঠ দিয়ে এই চাকুটা রেখে আপনি চাকুতে একটা ফু দিবেন। প্রথমে আপনি দুরুদ ইব্রাহিম পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, চারকুল পড়লেন, আয়াতুল কুরসি পড়লেন, সূরা বাকারা শেষ 2 আয়াত পড়লেন। এরপরে আবার আউযুবিল্লাহ আপনি পড়ে সূরা ফাতিহা 7বার পড়বেন। পড়ে চাকুতে একটা ফু দিবেন, ফু দিয়ে আপনার মাথা থেকে চাকুটা এইভাবে হালকা মিশিয়ে আপনি টেনে নেবেন। টেনে নিয়ে আপনি আবার সূরা ফাতিহা 7বার, এভাবে আবার ফু দিয়ে আবার আপনি টেনে নিলেন, আবার সূরা ফাতিহা 7বার, এইভাবে আপনি 11 বার করবেন। যদি এই নিয়মে আপনি মাত্র 14 দিন এই আমলটি করতে পারেন, আপনার উপরে যত কঠিন জাদু আর টোনার বান করা হোক আর ব্ল্যাক ম্যাজিক করা হোক, তা কেটে যাবে। রাশিয়ার একজন ব্ল্যাক ম্যাজিকার মহিলার কাছে জিজ্ঞেস করলো সাংবাদিকেরা, আপনি তো মানুষকে ব্ল্যাক ম্যাজিক করেন, তা আপনি এটা কতটা সফল? তিনি বললেন, আমি 100% সফল। তবে মুসলমানদের মধ্যে যারা দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আমি তাদেরকে আমার সমস্ত যাদু টোনা দিয়েও ক্ষতি করতে পারি না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কুরসির মধ্যে এত পাওয়ার রেখেছেন, এইটার কাছে আমি আমার জাদু তো দূরের কথা, আমিও যেতে পারি না। কত পাওয়ারের ভিতরে। আমরা মুসলিম হতবাগা, আয়াতুল কুরসি জিজ্ঞেস করলে আমরা কয়জন পারি? সূরা ফাতিহাই তো আমাদের শুদ্ধ হয় না। শুদ্ধ না হওয়ার বড় একটি কারণ হচ্ছে আমরা শুধু ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে সূরা ফাতিহা শুনি, কখনো ইমাম সাহেবকে শোনাই না। 40 বছর 50 বছর আমরা ইমামের পিছনে এক সূরা ফাতিহাই শুনতেছি, অথচ এতবার এত বছর শোনার পরেও আমাদের সেই সূরাটা সহি হয় না। তার কারণ আমরা শুধু শুনি, কিন্তু কখনো সহি করার নিয়াতে কখনো যে পারে তাকে আমরা শোনাই না। আপনি আপনার নিজেকে, পরিবারকে, আপনার সন্তানকে বা কাউকে যদি যাদু টোনা কাটতে চান, এই নিয়মে আপনি যদি তার উপরে এই কাজগুলো করেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ তার ওই যাদু টোনা কেটে যাবে, মুক্ত হয়ে যাবে। এরপরে নিজেকে সেফ রাখার জন্য তেমন কিছুই করতে হবে না। যারা আয়াতুল কুরসি পাড়ে, দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরিয়ে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে শরীর বন্ধ হয়ে যায়। তারপরে আপনি যদি এটাও না পারেন, 5 ওয়াক্ত নামাজের পরে সূরা ফাতিহা, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চার কুলার সূরা ফাতিহা পড়ে আপনি শরীরে ফু দিয়ে মাসাজ করলে আপনার শরীর বন্ধ থাকবে, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।